আমার কখনো কেউ ছিল না, কেউ নেই, কেউ থাকেনি। আমার আপন যেন কেবলি একাকিত্ব আর প্রিয় মানুষের স্মৃতি। ছেড়ে যাওয়া মানুষদের উপর আমার কোনো অভিযোগ নেই, কোনো অভিমানও নেই। আমি মানুষটা ভীষণ সাধারণ। আমাকে চাইলেই ছেড়ে যাওয়া যায়, ঘৃণা করা যায়। আমি কারোর জীবনে আহামরি অধ্যায় নই। অতীতে যারা ছিল তারা আসলে আমাকে ছেড়ে যায়নি, বরং আমি তাদের ধরে রাখতে পারিনি। আমি পারিনি কারো আপন হতে, কাউকে ভালোবেসে জড়িয়ে রাখতে, কাউকে আপন করে রাখতে। আমি সব হারিয়েছি, সব হারিয়ে গেছে, হয়তো সব হারাবো, নিতান্তই আমিও হারিয়ে যাব।